মাইল স্টোন স্কোপ যে দুর্ঘটনা প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে শিশুদের আগুনে পড়ে পড়ল মা বাপদের আমরা কি জবাব দিব কি বলবো তাদেরকে আমরা নিজেদেরকে তো জবাব দিতে পারছি না অজানা শিশুদের চোখে ভেসে উঠছে সারা হতভম্ব বা বাকরুদ্ধ শোকা শোকাহত বললে খুব কম বলা হবে এই দুর্ঘটনার রেশ এখনো কাটে নেই এখনো লাশ আসছে হাসপাতালে হাসপাতালে মারা যাচ্ছে মা বাবা খোঁজ কোথায় তাকে আর কোনোদিন চেনা যাবে কিনা যাদের লাশ দেখছি তার মধ্যে আমার সন্তান আছে কিনা পৃথক করার তো কোনো উপায় নেই আমাদের সবারই সন্তান হঠাৎ করে চিরদিনের জন্য তারা ফিরে আসবে না। আমরা চিকিৎসার ব্যবস্থা করছি সবাই ঝাঁপিয়ে পড়েছে সকল হাসপাতাল সকল মানুষ ছুটে আসছে আমরা সবার কাছে অনুরোধ করছি হাসপাতালে ভিড় করবেন না কারণ যারা আহত তাদের জন্য এটা ভালো না তারা তাদের শরীরে রোগ প্রতিরোধের শক্তি নেই আমরা ভিড়ে থাকলে আমাদের শরীর থেকে কি রোগ তাদের মধ্যে ছড়িয়ে পড়বে তা বলা মুশকিল কাজে দূরে থেকে দোয়া করেন সবাই আমরা বাবা মা আত্মীয় স্বজন সবার কাছে আমাদের সহানুভূতি জানাচ্ছি বাংলাদেশের যত সন্তান আছে সবাই আপনাদের সন্তান আমরা নিজেদের মনকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করুন আমরা সবাই নিজেদের মনে সান্ত্বনা দিচ্ছি কিন্তু আপনাদের সান্ত্বনা আমরা আপনাদের সবাই আপনাদের সঙ্গে আছি সমস্ত আপনাদের আমরা তাদের জন্য শোক দিবস ঘোষণা করেছি আগামীকাল শোক দিবস আমরা সবাই মিলে তাদের কথা স্মরণ করবো তাদের আত্মার শান্তি কামনা করবো আজকে থেকে সবাই তাদের আত্মার জন্য তাদের রোহের জন্য মাখেরাত কামনা করব আপনাদের আল্লাহ আপনাদেরকে শান্তি দিন আমাদের জাতির সবাইকে যারা এই দুর্ঘটনায় বিধ্বস্ত সবাইকে আল্লাহ শান্তি দিন তাদের জন্য দেশবাসী সবাই আমরা দোয়া করছি আল্লাহ শিশুদের করে হাফিজ